আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ক্ষমার আধার, রহমতের আধার। আমাদের যত পাপ তার চেয়ে তার রহমত বেশি। আমাদের যত ভুল, আমাদের যত ত্রুটি, আমাদের যত বিচ্যুতি, তার ক্ষমার জগৎ তার চেয়ে অনেক বড়। অতএব হতাশ হবেন না, লা তাহজান, হতাশ হবেন না। হতাশা এটা ইসলামের সাথে যায় না, ইমানের সাথে যায় না। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিরাশ হলে তার ক্ষমা চাওয়া হবে না। এবং সূরা ইউসুফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কাওমুল কাফিরুন, নিশ্চয় আল্লাহর রহমত থেকে নিরাশ হয় সেই জাতির লোকেরা যারা অস্বীকারী কাফের, যারা আল্লাহর কোনো নিয়ামতকেই স্বীকার করে না। সেই সব লোকেরাই শুধু নিরাশ হতে পারে। ঈমান কখনো মুমিনদেরকে নিরাশ হতে দেয় না। যদি কেউ সত্যিকারভাবে অনুতপ্ত হয় এবং তওবা করে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই মাফ করবেন। আল্লাহর প্রতি আমাদের সেই আশা কিন্তু সবসময় জাগরুক রাখতে হবে। এমনটি আল্লাহ তাআলা আল কোরআনে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল পাপকে ক্ষমা করে দেন।